একজন খেলোয়াড়ের জন্য কত অপেক্ষা, কত রোমাঞ্চ আর কত উদ্দীপনা। সব অপেক্ষা মাড়িয়ে অবশেষে কিলিয়ান এমবাপ্পেকে নিজেদের ডেরায় আনতে পেরেছে রিয়াল মাদ্রিদ। পিএসজির অধ্যায় চুকিয়ে মাদ্রিদের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন ফরাসি তারকা। গত কয়েক বছরে স্প্যানিশ ক্লাবটির সবচেয়ে আরাধ্য সাইনিংয়ের ফল ফরাসি এই তারকা। অবশ্য এমবাপ্পের সঙ্গে আগেই চুক্তি সই হলেও মাদ্রিদের খেলোয়াড় হিসেবে তাকে মঙ্গলবার পরিচয় করিয়ে দেয়া হয়েছে। বর্ণিল আয়োজন আর উৎসবে ভক্তদের সামনে নিয়ে এসেছে বিশ্বকাপজয়ী তারকাকে। মাঠে দর্শকদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে রিয়াল মাদ্রিদের রীতি অনুযায়ী ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো প্যারেজ তাকে সান্তিয়াগো বার্নাব্যু ঘুরে দেখান। বার্নাব্যুতে মাদ্রিদের ট্রফি ক্যাবিনেটের সামনে এমবাপ্পের হাতে তার জার্সি তুলে দেন প্যারেজ। লস ব্লাঙ্কোসদের হয়ে ৯ নম্বর জার্সি গায়ে মাঠ মাতাবেন এমবাপ্পে। সাবেক রিয়াল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো তার আদর্শ, এ কথা অনেকবারই বলেছেন তিনি। রোনালদো যখন রিয়ালে যোগ দেন তখন তিনিও ৯ নম্বর জার্সি পেয়েছিলেন। পরে তিনি ৭ নম্বর জার্সিটা গায়ে জড়ান এবং পরবর্তীতে সেই ৭ নম্বর জার্সিটা আইকনিক এক সংখ্যায় পরিণত হয়। এমবাপ্পে নিজেও চান রিয়ালের ৭ নম্বর জার্সিটা গায়ে জড়াতে, তবে এখনই তা হচ্ছে না। কেননা মাদ্রিদে এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়রের গায়ে আছে বিখ্যাত ৭ নম্বর। ভিনিও আছেন দুর্দান্ত ছন্দে, তাই মাদ্রিদে আপাতত ৯ নম্বর জার্সিতেই দেখা যাবে এমবাপ্পেকে। যদিও এরই মধ্যে রিয়ালের অফিসিয়াল স্টোরগুলোতে তার জার্সি কেনার ধুম লেগেছে। ৯ নম্বর জার্সি গায়ে চাপিয়েই নতুন তারকাকে দেখতে ভিড় জমিয়েছেন ভক্তরা। ক্রিস্টিয়ানো রোনালদো রিয়ালের হয়ে একের পর এক রেকর্ড গড়ে হয়েছেন ক্লাবটির ইতিহাসেরই সেরা খেলোয়াড়। রিয়ালের জার্সিতে ৪৩৮ ম্যাচে ৪৫০ গোল করেছেন CR7। দুটি লা লিগা শিরোপার সাথে জিতেছেন ৪টি চ্যাম্পিয়ন্স ট্রফিও, ৫টি ব্যালন ডিওরের ৪টি জিতেছেন রিয়ালে থাকাকালীন। নিজের আদর্শের ক্লাবে তারই জার্সি গায়ে চাপাতে যাচ্ছেন এমবাপ্পে। তিনি কি পারবেন রিয়ালের জার্সিতে রোনালদোর রেকর্ড ভেঙে রিয়ালের সেরা তারকা হয়ে উঠতে? এমবাপ্পের যে সে সম্ভাবনা একেবারেই নেই তা নয়। ইতোমধ্যে দেশের হয়ে বিশ্বকাপ জিতেছেন, সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে বিশ্বকাপের ফাইনালে গোল করার রেকর্ড গড়েছেন, ফাইনালে হ্যাট্রিক করার একমাত্র খেলোয়াড়ও তিনি। যদিও ব্যালন ডিওর ট্রফিটা এখনও জেতা হয়নি, রিয়ালের জার্সিতে তিনি নিশ্চয়ই সেটা জিততে চাইবেন। রিয়ালকে অনন্য উচ্চতায় তুলতে চাইবেন নিজের আদর্শের মতো করে। এখন দেখার পালা এমবাপ্পে রিয়ালের জার্সিতে রোনালদোর লিগেসিটা কতটুকু টেনে নিতে পারেন।